বলো।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমরা ছোটবেলায় ওয়ান টু ক্লাসে এই কবিতাটা সবাই পড়েছি, এখনও পড়ছি। সেই কোপাই নদীর ওপরে আমি দাঁড়িয়ে রয়েছি, এই ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি। এখানে কবি এই নদীর পাড়ে বসে থেকে এই কবিতা লিখেছিলেন।
চিক চিক করে বালি, কোথা নেই কাদা, দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
দাদা এদিকে এসো। কোপাই নদী সম্পর্কে
বাবাকে ভালো লাগছে।
বলো বাবু, বলো একটু, বলো মা, একটু বলো কবিতা। আয় একসাথে বলো, কি হয়েছে বলো।
বলেন, আমরা তো ভুলে গেছি কবিতাটা, বলুন।
তারপরে প্রথম থেকে।
আমারও মনে নেই, আমারও মনে হ্যাঁ,
এদের তোরা তো পড়েছিলিস,
আমার কিন্তু
মনে নাই।
মনে নেই?
এর কিন্তু মুখস্থ আছে, ভালো জানে, দারুণ। আচ্ছা ছায়াতে আসো, আসো ছায়াতে।
আমার মনে নাই,
হ্যাঁ হ্যাঁ, চলো ছায়াতে গিয়ে দাদার মুখে কয়েকটা
মনে নাই, আমার মনে নাই।
কয়েকটা কথা শুনি।
এই তো দারুণ।
এখানেই এই নদীর পাড়ে বসে থেকে কবিতা লিখেছিলেন কবি। এই সাইডটা চর পড়ে গেছে না?
ওই জন্য তো বলে দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
হুম হুম
সত্যি সত্যি।
ওই পারে চলো না।
ওই পারে কিছু না।
চলো চলো ওই পাড়ে চলো।
বাহ, দারুণ লাগলো, দারুণ। এখানে কি গাবো?
হ্যাঁ হ্যাঁ, না একটা কিছু না, একটা বাদ্যযন্ত্র কিছু নাও না, অসুবিধা নেই, একটা বাদ্যযন্ত্র।
মুক্ত না, মানে চিন্তা মুক্ত জীবনে এই যে বসে উদাস বাউল, হ্যাঁ মানে মানে বাউল মানে হচ্ছে প্রকৃত হচ্ছে বাতুল, বাতুল মানে হচ্ছে মানে একটা পাগল টাইপের।
হ্যাঁ, চিন্তা মুক্ত পরিবেশে আছেন। হ্যাঁ, হুম,
তো পাগল পাগল ঠিক অর্থে না, আবার ওরা চিন্তাহীন হয় পাগলরা, এই জন্যই বাউল বলা হয়।
আচ্ছা ঠিক আছে, ওনার।